হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। সঙ্গীতার গল্পকুটিরে আপনাদের অনেক অনেক স্বাগত। বুঝতেই পারছেন আজকে আমি কী রেসিপি নিয়ে চলে এসেছি। দক্ষিণ ভারতীয় একটা প্রচলিত খাবার হলো ইডলি। দক্ষিণ ভারতীয় খাবার হলেও ইডলি আমার খুব পছন্দের একটি খাবার, সেজন্য আমি বাড়িতে নিজেই প্রায়শই বানিয়ে ফেলি। এরকম সফট ফ্লাফি ইডলি কি করে বানিয়েছি সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে আজকে চলে এসেছি। চলুন তাহলে দেরি না করে শুরু করে দেওয়া যাক কিভাবে আমি বাড়িতে এরকম সফট আর ফ্লাফি ইডলি বানিয়েছি। ইডলি বানানোর জন্য প্রথমেই আমি এইরকম সাইজের একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির তিন কাপ চাল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক কাপের মতো বিউলির ডাল। আপনারা ডাল চালের মেজারিংটা করতে কাপও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে তিন কাপ চাল আর এক কাপ ডাল নিতে হবে। আর দিয়ে নেব এক চামচের মতো মেথি দানা। সব কিছু এবার ভালো করে মিলিয়ে নিচ্ছি। সব কিছু মিলিয়ে নেওয়ার পর ডাল চালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর ধুয়ে রাখা চাল ডালটিকে জলের মধ্যে ভিজিয়ে রেখে ঢাকা দিয়ে রেখে দেব সাত থেকে আট ঘন্টার জন্য। সাত আট ঘন্টা পর চাল ডালটিকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। তারপর মিক্সিতে বেটে একটা স্মুথ পেস্ট তৈরি করব। এরপর ঢাকা দিয়ে রেখে দেব আট থেকে ন ঘন্টা। আপনাদের কাছে যদি সময় থাকে তাহলে আপনারা দশ বারো ঘন্টা ঢাকা দিয়ে রাখতে পারেন। আট থেকে ন ঘন্টার পর দেখুন কি সুন্দর চাল ডাল বাটাটার মধ্যে ফার্মেন্টেশন হয়েছে। এখানে যেরকম ওয়েদার সেখানে আট ন ঘন্টা এনাফ ফার্মেন্টেশনের জন্য। এই ফার্মেন্টেশনটা হয়েছে ওই যে এক চামচ মেথিদানা দিয়েছিলাম সেজন্য। আপনারা মেথিদানা না চাইলে খাবার সোডা বা ইনোও দিতে পারেন। এবার আমি ব্যাটারটাকে দুটো বলে আলাদা করে নেব। একটা আমি ইডলির জন্য রাখবো আর একটা বানিয়েছিলাম দোসা। দোসার রেসিপি আপনারা কেউ জানতে চাইলে আমার ইউটিউব শর্টসে গিয়ে দেখতে পারেন। এবার এই ব্যাটারটিতে একটু একটু করে জল অ্যাড করে একটা মোটামুটি না মোটা না পাতলা এরকম একটা পেস্ট বানিয়ে নিতে হবে। জল এখানে অল্প অল্প করেই ব্যবহার করতে হবে। খুব বেশি জল অ্যাড করে ফেললে তাহলে কিন্তু ব্যাটারটা খুবই লিকুইড হয়ে যাবে, সেক্ষেত্রে ইডলিটা তখন পারফেক্ট হবে না। এবার এতে দিয়ে দেব স্বাদ মতো নুন। এখানে আমি দেড় চামচের মতো নুন ব্যবহার করেছি। ব্যাস, সব কিছু মিলিয়ে নিয়ে ইডলির ব্যাটার তৈরি। এবার ইডলি মেকার নিয়ে নেব। এইভাবে একটু অয়েল লাগিয়ে নেব। আপনাদের কাছে যদি অয়েল ব্রাশ থাকে সেক্ষেত্রে ব্রাশের সাহায্যেই দেবেন। আমি এখানে হাতের সাহায্যে একটু অয়েল লাগিয়ে নিচ্ছি। এইভাবে সবকটাতে তেল লাগিয়ে নেওয়ার পর দেড় হাতা করে আমি এখানে ইডলির ব্যাটারটা দিয়ে দেব। আপনাদের কারোর কাছে ইডলি মেকার না থাকলে সেক্ষেত্রে আফসোস করার কিছু নেই। একটা বাটিতে একটু তেল বুলিয়ে ইডলির ব্যাটারটা দিয়ে ভাপে বসিয়েও আপনারা ইডলি তৈরি করতে পারেন। এইভাবে আমি সব কটাতে ইডলির ব্যাটারটা দিয়ে নেব। আমার এই ইডলি মেকারটিতে টোটাল চব্বিশটার মতো ইডলি হবে।
এবার স্টিমের জন্য জল দিয়ে দেব এক বাটির মতো। জল দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে ইডলির লাস্ট প্লেটটি যেন জলের এক আঙ্গুল উপরে থাকে। আর দিয়ে নেব একটু তেঁতুল। এরপর ইডলির প্লেটগুলো এর মধ্যে বসিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিট। জলের মধ্যে এই তেঁতুলটা দিলে ইডলি মেকারের নিচে পোড়া লাগে না, আর লেগে গেলেও সহজেই পরিষ্কার করার সময় উঠে যায়। কুড়ি মিনিট হয়ে গেছে। এরপর ঢাকনা খুলে একটা চাকু এইভাবে ঢুকিয়ে দেখে নেব ইডলিগুলো ঠিক হয়েছে কিনা। চাকু যদি পরিষ্কার বেরিয়ে আসে তাহলে বুঝবেন ইডলি একেবারে তৈরি। এবার প্লেটগুলো বের করে নিচ্ছি। দেখুন, তেঁতুল দেওয়ার জন্য একটুকু নিচটা ধরে যায়নি। আগে আমি এটা জানতাম না, তার জন্য যখন পোড়া লেগেছিল তখন পরিষ্কার করতে খুব অসুবিধা হয়েছিল। এখনও একটু দাগ আছে। চলুন এবার ইডলির প্লেটগুলো খুলে কিছুক্ষণ ঠান্ডা করতে দিন। ঠান্ডা হয়ে গেছে, এবার একটা একটা করে এভাবে তুলে নিন। তেল দেওয়ার জন্য দেখুন কি সুন্দর ইডলিগুলো বেরিয়ে আসছে। এখানে চেষ্টা করবেন সাদা তেল দেওয়ার, তাহলে সাদা ধবধবে ইডলি তৈরি হবে। সর্ষের তেল দিয়ে অয়েল ব্রাশ করলে ইডলিতে একটু হলদে হলদে সর্ষের তেলের কালারটা চলে আসে। ব্যাস, এবার গরম গরম ইডলি সাম্বার ডাল আর নারকেলের চাটনির সাথে পরিবেশন করুন। সাম্বার ডালের রেসিপিটাও আপনারা আমার ইউটিউব শর্টসে পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ব্লগে খুব শিগগিরই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।